এ যেন Bangla সিনেমাকেও হার মানাবে। একজন শতবর্ষী পিতা তার এগারো সন্তানের নামে মামলা করলো কোর্টে। কিসের জন্য জানেন? শুধু মাথা গোঁজার ঠাঁই আর দুমুঠো খাওয়ার জন্য। এই বয়সে যে বাবা কষ্ট করে মানুষ করলো, যে বাবা এত কষ্ট পরিশ্রম করে নিজে না খেয়ে নিজে জামা কাপড় গায়ে না দিয়ে এগারোটা সন্তান মানুষ করা কিন্তু চারটিখানি ব্যাপার না। বাবা তো মধ্যবিত্ত, বাবা গরিব, এরপর বাবার মূল্য আমরা বুঝি না। যে বাবা এত কষ্ট করলো আমাদের নিয়ে, সেই বাবা আজকে সন্তান নামে মামলা করতেছে। আমরা কোন জামানায় এসে বললাম কিয়ামত কিয়ামত খুবই নিকটে। আমার তো মনে হয় কিয়ামত খুবই নিকটে। এটা যদি না হতো তাহলে একজন শতবর্ষী বাবা নিজের এগারোটা সন্তানের মামলা করতে গেছে কোর্টে। হাই রে জামানা, এ আমরা কোন জামানা এসে বললাম? আল্লাহ তাআলার কাছে একটাই কথা বলবো, হয় অতি দ্রুত কিয়ামত দিন, নাহলে এই দুনিয়া থেকে আমাদের মতো মানুষদের তুলে নিন। বাবারা কয়দিন বাঁচবো আপনারা কন? আপনারা দেখতেই পাচ্ছেন video তে কয়দিন বাঁচবো বাবাটা। এই বাবা এখন দুমুঠো ভাতের জন্য সন্তান এই কোর্টে মামলা করে, মান সম্মানটা কাদের যাচ্ছে? ওই এগারোটা কুলাঙ্গার। যে পিতা এত কষ্ট করে মানুষ করলো সেই পিতাকে ভুলে যাচ্ছে, মানে মাত্র দুই কথা সাথী মেয়ে। তো এরা সন্তান না, এরা হলো কুলাঙ্গার। যদি কুলাঙ্গার না হতো আজকে বাবাটা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতো না। এগারোটা সন্তান যদি কেউ যদি মানে এক মাস করেও খেতে দেয়, তাই এর বাড়ি এক মাস ওর বাড়ি এক মাস, এক বছর চলে যায়। কয়দিন বাঁচবো আপনারা করেন? শতবর্ষী বাবা, নব্বই প্লাস বয়স হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম ধরনের কুলাঙ্গার সন্তানের জন্য আমাদের মতন পুরুষ জাতি কলঙ্ক হয়ে যাচ্ছে। এরকম সন্তানের জন্য আমরা অনেক পুরুষ পুরুষ জাতি অনেক আজ কলঙ্কিত, অনেকের মুখে বলা যায় পুরুষ মানুষ ভালো না। বিশেষ করে মেয়েরা বলে যে বাপরা বাপদের খাদ্য দেওয়ার ক্ষমতা নেই, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। বাকিটা আপনারা বুঝে নিয়েন। যারা বাবা মা আছে আপনার কাছে পায়ে ধরি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনার যারা বাবা আছে মা আছে বৃদ্ধ ঘরে, দুমুঠো খেতে দিন, তাদের দুমুঠো খেতে দিন। পোশাক না হয় দেওয়া লাগবে না, বছরে একটা শাড়ি দিয়েন, তার জাকাত থেকে এনে দেখ, তো তাদের দুমুঠো খেতে দিন, তাদের কষ্ট বেদনা। আরে আপনি তো বয়স হবে, আপনারও তো সন্তান হবে, আপনার সন্তান যদি আপনাকে বৃদ্ধকালে যে এটা করে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে। তো একটা জিনিস সবসময় চিন্তা করবেন, সবসময় নিজেরটা চিন্তা করবেন যে আমি এই করতেছি, পরবর্তী আমার জন্য কি হতে পারে। কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলে গেছে, বাবা মাকে তুমি খেদমত করো, যদি বাবা মাকে খেদমত না করতে পারো তোমরা এহ জন্মে শান্তি পাবে না, ওহ জন্মে না। ওই যে দুদিনের জন্য শান্তি পাচ্ছ, হ্যাঁ, বাবা মাকে বা বাবাকে খাদ্য দিতে পারতেছো না, হ্যাঁ খাদ্য দিচ্ছ না, তুমি খুব আরাম আয়েসে চলতেছো, কয়দিন রে ভাই, কয়দিন বাঁচবা? এই আমি কথা বলতেছি, আর নাও থাকতে পারি। তো একটা কথা অনুরোধ করবো, বা আপনাদের যাদের বাবা মা আছে আপনাদের পায়ে ধরি, আপনাদের ছোট ভাই হিসেবে আপনাদের পায়ে ধরি, পায়ে ধরি, বাবা মাকে অবহেলা করেন না, বাবা মাকে দুটো খেতে দিন। এই যে বৃদ্ধ বাবাকে দেখতে পাচ্ছেন, মানে কলিজা ফেটে যাচ্ছে। তো আমাদের সামর্থ্য থাকতো পৃথিবীর এরকম অসহায় দুস্থ অবিরত বাবাদের নিয়ে আমি খাওয়াতাম, কিন্তু আমার তো সে সামর্থ্য নাই। আমি একজন দিনমজুরের ছেলে, আমার তো সে সামর্থ্য নাই। বাবা মাকে অযত্ন করবেন না, যেটা আমার নবী অসন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা যাতে আমাদের প্রতি বেরাজ হয় সে কাজ করবে না। আর একটা কথা বলি, যদি ফেসবুক থেকে দেখেন video টা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। তো আজকের video এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।